Good evening everyone, welcome to my নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি CLASS 9 CBSE বোর্ডের আম আঁটির ভেঁপু উপন্যাসের আমের কুশি অধ্যায়ের কোশ্চেন আনসার নিয়ে। প্রতিবারের মতো এবারেও আমি তোমাদেরকে জানিয়ে রাখি যে আমের কুশি অধ্যায়ের Explanation ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, line by line explanation video upload করা আছে, তোমরা ওখান থেকে শুনে নিতে পারো। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সবার আগে আমি বলে রাখি, যেহেতু এটা উপন্যাস, সবাইকে টেক্সট খুব ভালো করে পড়তে হবে। তাই আমি প্রথমে বিষয়বস্তুটাকে সংক্ষিপ্ত করার চেষ্টা করেছি এবং বিষয়বস্তুর মধ্যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমি তুলে দেওয়ার চেষ্টা করেছি। আমি বিষয়বস্তুটাও তোমাদের সামনে একটু তুলে আনবো। আমের কুশি অধ্যায় অ্যাকচুয়াল জিনিসটা কী আছে ওটা নিয়ে একটু আলোচনা করার পরেই আমি কোশ্চেন আনসারে চলে যাচ্ছি, ঠিক আছে? এবারে আমি ইম্পর্টেন্ট জায়গাগুলো এখানে তুলে আনার চেষ্টা করেছি, সবাই একটু আমার সাথে থাকো। এভাবেই আমি ক্লাসটাকে একটু এগিয়ে নিয়ে যাচ্ছি। ক্লাসটা শুরু করার আগে সবার কাছেই আমার একটাই রিকোয়েস্ট, নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি রেডি করতে পারি। এছাড়াও এই চ্যানেলে যদি আরও কিছু তোমাদের দরকার থাকে, কোনো কোশ্চেন আনসার, কোনো চ্যাপ্টারের কিছু, তোমরা কমেন্ট করে জানাও, আমি অবশ্যই সেটা তোমাদেরকে ডেলিভার করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এভাবে একটু আমার পাশে থাকো, আমি ক্লাসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। বিষয়বস্তু, আমের কুশি অধ্যায়ের বিষয়বস্তু। একদিন সকাল 8টা 9টার সময় দুর্গা তাদের উঠানের কাঁঠালতলা থেকে তার ভাই অপুকে ডেকেছিল। সে এতক্ষণ বাড়িতে ছিল না, কোথা থেকে এখনই এসে পড়ল। তার গলার স্বর ছিল সতর্কতা মিশ্রিত, অর্থাৎ খুব আস্তে আস্তে ভয় ভয় ডাকছে, ঠিক আছে? সে পল্লীদের বাগান থেকে কচি কচি আম নিয়ে এসেছিল। তার হাতে ছিল একটা নারকেলের মালা। সেই নারিকেলের মালার মধ্যে কচি আমগুলো ছিল। সে অপুকে বাড়ির ভিতর থেকে নুন তেল আনতে বলেছিল। কচি আমগুলো নুন তেল দিয়ে খুব ভালো করে মেখে খাবে বলে। অপুর কাছে দুর্গা জানতে পেরেছিল তাদের মা সর্বজয়া বাড়িতে নেই। ইতিমধ্যে মা বাড়িতে চলে আসে। বাড়িতে এসে সর্বজয়া দুর্গাকে ডাকতে থাকে। দুর্গার উত্তর দেবার সুযোগ ছিল না, কারণ তার মুখ ভর্তি ছিল আমের চাকলাগুলো।
এরপর দুই ভাই বোন আমের চাকলাগুলো প্রাণপণে গোগ্রাসে গিলেছিল। তখন সর্বজয়া অপুকে শশা কেটে খেতে দিয়েছিল। অপুর শশা চিবোতে কষ্ট হচ্ছিল আম খেয়ে দাঁত টকে যাবার জন্য। সেই কথা মায়ের সামনে বলতে যাওয়ায় দুর্গা ভ্রুকুটি মিশ্রিত চোখ টিপে দেওয়া কথা মাঝে পথেই বন্ধ হয়ে যায়। সর্বজয়া তখন দুর্গাকে জিজ্ঞাসা করেছিল সে আবার বাইরে বেরিয়েছিল কি না। দুর্গা বলেছিল, মা ডাকার সময় তো সে কাঁঠালতলায় ছিল। স্বর্ণগোয়ালিনী তাদের বাড়িতে এসেছিল গরুর দুধ দুইতে, গাই দুইতে এসেছিল। দুই ভাই বোন সেই দুধ দোয়ানো দেখতে থাকে। দুপুরের পর হরিহর বাড়ি ফিরে কাজ থেকে। সে ছেলে মেয়ের খোঁজ নেওয়ায় সর্বজয়া জানায় অপু ঘরে ঘুমোচ্ছে আর দুর্গা খাওয়ার পরই আবার বেরিয়ে পড়েছে। অত বড় মেয়েকে সে অনেক বুঝিয়েও পেরে উঠছে না। দুর্গা কারোর কথা শোনে না, কানেও তোলে না। অর্থাৎ দেখো, পুরো যে আমাদের Aamer Kushi অধ্যায়ের যে লেখাগুলো রয়েছে, মানে যে পুরো গল্পটা রয়েছে, সেটাকে আমি সংক্ষিপ্ত আকারে এখানে একটু সাজিয়ে নিয়েছি, ঠিক আছে? এখানে মোটামুটি সব তথ্যই আমি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আমি এর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নির্ধারণ করেছি, প্রশ্নগুলো তোমাদের সামনে পড়ে দিচ্ছি, ঠিক আছে? টেক্সটটা কিন্তু পড়তে হবে। আরটিসির কোশ্চেন যদি পরীক্ষায় দেয়, টেক্সটের লাইন তুলে তুলে কিন্তু দেবে, সেই জন্য টেক্সট আমি কিন্তু পড়ার জন্য সবার কাছে অনুরোধ রাখবো, টেক্সট কিন্তু পড়বে, ঠিক আছে? কোশ্চেনগুলো, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো যেগুলো আমাদের খুব দরকার, মানে মনে রাখতে লাগে, মাথায় সবসময় রাখতে লাগে, সেটা হচ্ছে কে আপন মনে রোয়াকে বসে খেলা করছিল? হরিহরের পুত্র অপু আপন মনে রোয়াকে বসে খেলা করছিল। সে এতক্ষণ বাড়ি ছিল না, কোথা হইতে এইমাত্র আসিল? সে বলতে কার কথা বোঝানো হয়েছে? সে বলতে অবশ্যই দুর্গা দিদির কথা বোঝানো হয়েছে। দুর্গার বয়স কত ছিল? এখানে Aamer Kushi অধ্যায়ে দুর্গার বয়স ছিল 10-11 বছর। অপুর ওয়াক থেকে নেমে দুর্গার হাতে কি দেখলো? অপুর ওয়াক থেকে নেমে দুর্গার হাতে একটা নারকেলের মালা দেখলো। নারকেলের মালার মধ্যে কি ছিল? নারকেলের মালার মধ্যে কতগুলি কচি আম কাটা ছিল। তুই তো একটা হাবা ছেলে, কে কাকে হাবা ছেলে বলেছিল? দুর্গা তার ভাই অপুকে হাবা ছেলে বলেছিল। মায়ের ডাক একবার কানে গেলে দুর্গার উত্তর দেওয়ার সুযোগ ছিল না কেন? দুর্গার উত্তর দেওয়ার কোনো সুযোগ ছিল না, কারণ দুর্গার মুখ ভর্তি ছিল জড়ানো আমের চাকলা, ঠিক আছে? মুখে ছিল জড়ানো আমের চাকলায় মুখটা ভর্তি ছিল। দুর্গা কি গোগ্রাসে গিলছিল? দুর্গা জড়ানো আমের চাকলাগুলো গোগ্রাসে গিলছিল। দুর্গা খানিক নারকেলের মালাটা কোথায় ছুঁড়ে দিয়েছিল? মনে রাখবে এটা, দুর্গা খালি নারকেলের মালাটা জঙ্গলের মধ্যে ছুঁড়ে দিয়েছিল। দুর্গা কাকে লক্ষ্মী ছাড়া বাঁদর বলেছিল? তার ভাই অপুকে।
অত বড় মেয়ে সংসারের কুটো গাছটা ভেঙে দুখানা করা নেই। অত বড় মেয়ে বলতে কার কথা বলা হয়েছে? এখানে দুর্গার কথা বলা হয়েছে। কথাটা কে বলেছিল? সর্বজয়া বলেছিল। সে বাদর কোথায়? সে বাদর গেল কোথায়? বাদর বলতে কার কথা বলা হয়েছে? এখানে সর্বজয়া উক্তিটা করেছে, বাদর বলতে দুর্গার কথা বলা হয়েছে। কে অপুদের বাড়ি গাই দুইতে এসেছিল? স্বর্ণ গোয়ালিনী অপুদের বাড়ি গাই দুইতে এসেছিল। হরিহর কার বাড়িতে গোমস্তার কাজ করে? হরিহর গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করে। আচ্ছা, সে সেই খেয়ে বেরিয়েছে, সে বাড়ি থাকে কখনো? এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? আলোচ্য অংশে সে বলতে দুর্গার কথা বলা হয়েছে, এটাও সর্বজয়া বলেছিল হরিহরকে। খিদে পেলে তবেই কে বাড়ি আসে? খিদে পেলে দুর্গা বাড়ি আসে। চৈত্রি মাসের রোদ্দুর, এই দুর্গা কোথায় ঘুরে বেড়ায়? আচ্ছা, কোন মাসের কথা আছে, কোন বাংলা মাসের কথা আছে মনে রাখবে, মানে চৈত্র মাসের কথা আছে, ঠিক আছে। চৈত্রির মাসের রোদ্দুরে দুর্গা বিভিন্ন বাগানে, আমতলায়, জামতলায় ঘুরে বেড়ায়। অত বড় মেয়ে বললে বোঝাবো কত? বক্তাকে, বক্তা হচ্ছে এখানে সর্বজয়া। সর্বজয়া এই কথাটা দুর্গার সম্বন্ধে বলেছিল, কাকে বলেছিল? হরিহরকে বলেছিল। সর্বজয়াকে, সর্বজয়া অপু দুর্গার মা, হরিহরের স্ত্রী। কে কথা শোনে না কানে নেয় না? দুর্গা কথা শোনে না কানে নেয় না, ঠিক আছে। ইম্পর্টেন্ট জায়গাগুলো কিন্তু আমি তুলে দিয়েছি শর্ট কোশ্চেনের মধ্যে, আর বাদবাকি যে গল্পের যে জিসটা রয়েছে সেটা আমি বিষয়বস্তুর মধ্যেও দিয়ে দিয়েছি। আশা করি তোমাদের এখান থেকে অনেক উপকারে লাগবে। আর টেক্সটটা কিন্তু সবাইকে পড়তে হবে আরটিসি কোশ্চেন আনসার লেখার জন্য, ঠিক আছে। টেক্সট যদি তুমি ভালো করে না পারো কিচ্ছু পারবে না। এভাবেই তোমরা একটু আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও রেডি করতে পারি, ঠিক আছে। আর কারোর যদি কোনো চ্যাপ্টারের কোনো কোশ্চেন দরকার থাকে বা কিছু থাকে, আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো ডিরেক্ট, বা আমাকে তোমরা মেল করতে পারো, এমনকি তোমরা এখানে ডিরেক্ট কমেন্ট করেও বলতে পারো যে এইটা তোমাদের দরকার, আমি চেষ্টা করব সেটা তোমাদের জন্য রেডি করে দেওয়ার। আজকে এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো বাই।